আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন খুতবা ও জুমা পরবর্তী দ্বিতীয় অধিবেশনে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন এবং দীর্ঘকাল থেকে চলে আসা এখানে জুমার পরে প্রশ্ন উত্তর পর্ব। আমি প্রশ্নের ক্ষেত্রে বরাবরই বলে থাকি যে আপনার জীবনের যেটা প্রয়োজনীয় প্রশ্ন সেটা করবেন, অপ্রয়োজনীয় কোনো প্রশ্ন করবেন না। যে করতে হয় তাই করলাম, এটা একটা দিক। দ্বিতীয় দিক হইল কোনো উত্তরটা আপনার মনোপুত নাই হইতে পারে, কেমন? যে কোনো উত্তরটা আপনার মনের মতো নাও হইতে পারে। তো এই জন্য কি বলে যে কারোর দিকে আঙুল না তুলে সমালোচনার কি বলে বিস্তারটা না ঘটে, আরো ভালো কোনো জ্ঞানীকে জিজ্ঞেস করবেন, জেনে নেবেন। আর আমি পারতপক্ষে যেটা জানি সেটার উত্তরটা দেব, যেটার উত্তর জানি না আমি সেটার উত্তর দেব না, ঠিক আছে? এই জন্য প্রশ্নের ক্ষেত্রে কিছু ভাই আছেন গতানুগতিক প্রশ্ন করা, এক জায়গায় একই প্রশ্ন বারংবার বিভিন্ন জায়গায় করে কি বলে এক ধরনের অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি করা, এরকম করবেন না দয়া করে। তো আপনাদের যদি প্রয়োজন থাকে প্রশ্ন করবেন, আর প্রয়োজন না থাকলে দরকার নেই, যতটুকু আসে সেটা শোনার চেষ্টা করবেন। এবং সবসময় বলে থাকি যে পড়াশোনার জন্য সময় ব্যয় করুন, পড়াশোনা করুন, ভালো জানতে পারবেন, বুঝতে পারবেন। বর্তমান সময় তো আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো বই পুস্তক বাজারে আসছে, বিভিন্ন সময়টা পাওয়া যায়, বিভিন্ন ক্ষেত্রে আপনারা পাবেন ইনশাল্লাহ বিভিন্ন জায়গায়। আমাদের এখানেও মাশাআল্লাহ লাইব্রেরি আছে, প্রায় সব ধরনের বই এখানে সংগ্রহে থাকে। যাই হোক, আমরা সরাসরি এখন প্রশ্নের দিকে যাচ্ছি। আচ্ছা, এক ভাই প্রশ্ন করেছেন, জীবনের 30 অথবা 35 বছর প্রায় ভুলের মধ্যে গুনাহের মধ্যে কেটেছে, নিজেকে সংশোধনের চেষ্টায় আছি, আল্লাহর সন্তুষ্টির লাভে করণীয় ও আমলের উপদেশ দিয়ে উপকৃত করবেন, তাই না? প্রশ্ন এরকমই ছিল। জীবনের 30 অথবা 35 বছর ভুলের ভিতরে কাটিয়েছেন, আপনি তো 30 বছর, প্রথম কথা হইল যে আপনি 30 বছর, 35 বছর কি 40 বছর ভুলের ভিতরে ছিলেন, এটাকে নিয়ে কখনো আপনি হোপলেস হবেন না। আল্লাহ যেটা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে হতাশ হয়ো না। ইন্নাল্লাহ ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ তোমার কি করে দেবেন? মাফ করে দেবেন। আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেবেন, সেখানে আল্লাহ তাআলা 30 বছর কি 35 বছর হিসাব করেন না। উহুদ যুদ্ধে অংশগ্রহণকারী একজন ব্যক্তি ছিলেন, সাহাবী, ইহুদি ছিলেন, তিনি কি করেন নাই, এর আগে যুদ্ধ সংঘটিত হওয়ার আগে মুসলিম হন নাই। ইহুদি ছিলেন, সুদের ব্যবসা করতেন। উহুদ যুদ্ধে গেছেন, যাওয়ার পরে তার সাথীরা বলছে, তুমি কেন আসছো? তুমি কি দিনের প্রতি আগ্রহী হয়ে আসছো নাকি আমাদের বিরুদ্ধে আসছো? সে বলছিল যে আমি দিনের প্রতি আগ্রহী হয়ে এসেছি। তারপর যুদ্ধের ময়দানে যেয়ে আহত হয়। সাহাবাই কিরামগণ তার সাথীরা তাকে নেন, সাহাবীর কুলের উপরে মৃত্যুবরণ করেন। বেশ কয়েকটা বর্ণনা এসেছে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় যে রাসূলুল্লাহ, এই লোকটার ব্যাপারটা এরকম এরকম এরকম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতি। জীবনে একটা রুকুও করে নাই, সিজদাও করে নাই, ওযু কি করে করতে হয় জানে না, একটা সূরাও কি করেন নাই, মুখস্থ করেন নাই। তো সে বান্দা যদি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পান, আপনি আপনার 30 কেন 40 কেন যত করেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলে অবশ্যই আল্লাহ তাআলা কি করবেন? ক্ষমা করবেন। এই জন্য হতাশ হবেন না যে আমি এত অপরাধ করলাম, এটা হতাশ হবেন না, বরং আশার আলো দেখুন এবং নিজেকে পরিশুদ্ধ করুন। বেশি বেশি নফল এবাদতে মনোযোগ দিন। ফরজ এবাদতের পাশাপাশি বেশি বেশি নফল এবাদতে মনোযোগ দিন এবং বেশি বেশি দান খয়রাত করুন। দান খয়রাত করলে মনটা নরম হয়, দান খয়রাত করলে মনটা নরম হয়, নফল এবাদত করলে মনটা নরম হয়। অসহায় ব্যক্তির পাশে দাঁড়ালে আপনার মনটা কি হবে? নরম হবে। তাহলে দিনের প্রতি অবিচল থাকতে পারবেন। তো সর্বদা তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকার জন্য চেষ্টা করুন। আমলের যে উপদেশ চেয়েছেন, সুন্নাতি যে আমলগুলো আছে ফরজ ইবাদতের পাশাপাশি সুন্নাতে আমলের প্রতি যত্নবান হন, সুন্নাতে আমলের প্রতি যত্নবান হন। 12 রাকাত সুন্নাত পড়লে কি হবে দৈনন্দিন জীবনে? জান্নাতে আল্লাহ তাআলা অট্টালিকা নির্মাণ করবেন। আপনি যদি তাহাজ্জুদ পড়েন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতের ভিতরে একটা অট্টালিকা রয়েছে, যেটার বাহির থেকে ভিতরের অংশ দেখা যায়, ভিতর থেকে বাহিরের অংশ দেখা যায়। এত স্বচ্ছ, এত পরিপাটি, এটা সে ব্যক্তির জন্য যে ব্যক্তি রাত জেগে জেগে সালাত আদায় করে। এই জন্য নফল ইবাদত বেশি করুন আর টেনশন করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে সফলতা দান করবেন। আল্লাহ তাআলা দিনের উপরে অবিচল রাখুন, সে তৌফিক দান করুন। এক ভাই প্রশ্ন করেছেন, মসজিদে ঢোকার সাথে সাথে আজান শুরু হইল, এখন আমি কি করব? আজানের জবাব দেব নাকি দুরাকাত সলাতের তাকবীর বাঁধবো। জি ভাই, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, কি করবেন আপনি? আজানের জবাব দেবেন নাকি আপনি দুরাকাত সালাত আদায় করবেন? মসজিদে যে তাহিয়াতুল মসজিদ, মসজিদে এসে দুরাকাত সালাত আদায় করতে হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ আছে যে যখন তোমরা মসজিদে প্রবেশ করবে তখন দুরাকাত সালাত আদায় করে নেবে। এমনকি খুতবার সময় এক ব্যক্তি মসজিদে প্রবেশ করলে বসে পড়লো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আতুসাল্লি রাকাতাইন, তুমি কি দুরাকাত সালাত পড়েছো? সে বলল না, পড়ি নাই ইয়া রাসূলুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুম ফাসাল্লি রাকাতাইন, দাঁড়াও দুরাকাত সালাত আদায় করো। তাহলে দুরাকাত সালাত আদায় করা জরুরি, একেবারে গুরুত্বপূর্ণ সুন্নাহ, ফরজ নয় কিন্তু সুন্নাহ, কিন্তু গুরুত্বপূর্ণ সুন্নাহ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করে কি করিয়ে নিয়েছেন। এমনও বর্ণনা এসেছে যদি কেউ দুরাকাত সুন্নাত না পড়তে পারে কমপক্ষে সে যেন না বসে, এটাও দুরাকাতের সম্মান, সে যেন না বসে। এখন আজান হলে কি করবেন? আজানের যে হুকুম, আজানের জবাব দেওয়া কি সুন্নাহ। সকলেরই পক্ষ থেকে যদি একজন আজানের জবাব দেন তাহলে কি হয়ে যাবে? হক আদায় হয়ে যাবে। 10,000 মুসল্লি আছে, কিন্তু একজন কি দিচ্ছেন? আজানের জবাব দিচ্ছেন, তাহলে সবার পক্ষ থেকে কি হয়ে যাবে? এটা হক আদায় হয়ে যাবে। সেই জন্য আজানের জবাবটা আপনার জন্য বাধ্যতামূলক নয়, বরং মসজিদে এসে আগে দুরাকাতের তাকবীর দিয়ে দুরাকাত সালাত আদায় করাটাই আপনার জন্য কর্তব্য হয়ে দাঁড়াবে। আশা করছি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ তাআলা। এক ভাই প্রশ্ন করেছেন, কুকুর যদি কোনো ব্যক্তির কাপড়ের সাথে লাগে তাহলে উক্ত ব্যক্তির কাপড় কি না মানে নাপাক হবে কিনা, তাই না? ব্যক্তির কাপড়টা কি হবে, নাপাক হবে কিনা। আচ্ছা, এখন মূলত হইল কুকুর নাপাক প্রাণী, সেটা আমরা সকলেই জানি। কুকুর কি নাপাক প্রাণী, সেটা আমরা সকলেই জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো পাত্রে যদি মুখ লাগে তাহলে সে কি করবে? সে পাত্রটাকে সাতবার ধৌত করবে। এটা তার নালার হুকুম একটা, তার গায়ের হুকুম আরেকটা। কুকুরের গা যদি কারো কাপড়ের সঙ্গে লাগে সে কাপড়টা নাপাক হয় না, বরং সেটাকে ধোয়াটাও কি নয়, আবশ্যক নয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে থাকা অবস্থায় মসজিদেও কি কুকুর প্রবেশ করেছিল, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদটাকে ধৌত করার প্রয়োজনীয়তা অনুভব করেন নাই। কিন্তু আমাদের যে বিষয়টা ধারণা আছে যে যদি কুকুর কারো গায়ের সঙ্গে লাগে তাহলে তার পোশাকটা নাপাক হয়ে যাবে, তাকে গোসল করতে হবে, পোশাক ধৌত করতে হবে। বিষয়টা কি এরকম নয়, বরং কি পানির ছিটা দিলে আশা করা যায় কি বলে আপনার পোশাকটা পবিত্র হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে হইল আরেকটা ভাই ভাই বলছেন যে সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। খুতবায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অন্যকে এই জায়গায় যে আসন গ্রহণ করেন ওই লোকটি জান্নাতি, ওই সাহাবীর নাম কি? ও খুতবাতে যেটা আমি বলেছিলাম যে এক ব্যক্তি ইয়াতলু আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, তোমাদের মাঝে একজন ব্যক্তি আসছে, সে লোকটা কি জান্নাতি। তো 3 দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন। হাদিসের পাতায় এই সাহাবীর নাম আসে নাই, এবং যারা মুহাক্কিক কি বলে হাদিসের ব্যাখ্যাকারক যারা রয়েছেন তারা অনেকেই এই নামটা উল্লেখ করেন নাই। উল্লেখ করেন নাই এই কারণ হইল, লোকটা যখন মসজিদে প্রবেশ করলো তখন অন্যান্য সাহাবীরা দেখলেন যে নিম্ন স্তরের সাহাবী, যে মসজিদে প্রবেশ করেছে সে কি নিম্ন স্তরের সাহাবী, মানে সাহাবীদের ভিতরে ওই রকম পরিচিত কোনো সাহাবী না। তো সাহাবীদের কাছেই কি তিনি অপরিচিত ব্যক্তি ছিলেন, কাজে তার নাম যেহেতু হাদিসের পাতায় আসে নাই এজন্য আর তার কোনো নাম আমার আপাত দৃষ্টিতে আমার এখন জানা নাই। আল্লাহ তাআলা আলাম। আশা করছি ভাইজান বুঝতে পেরেছেন। আর কোনো প্রশ্ন আছে? জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। আর এক ভাই প্রশ্ন করেছেন, স্বপ্নদোষ হলে যে কাপড়ে ময়লা লেগেছে, জি স্বপ্নদোষ হলে যে কাপড়ে ময়লা লেগেছে, বার্ধক্য বা নানান সমস্যার কারণে গোসল না করতে পারলে ওই কাপড় পরে কি সালাত আদায় করা যাবে বা কি করণীয়? আর একটা প্রশ্ন করেছেন, যাই হোক এটার উত্তরটাই আগে দিই। স্বপ্নদোষ হলে কাপড়ে যদি ময়লা লাগে, মানে কাপড়ে যদি আপনার বীর্য লাগে, কেমন কাপড়ে যদি আপনার বীর্য লাগে তাহলে সেটাকে দূর করে দেওয়া ফরজ কিনা, সে কাপড় পরে সালাত আদায় হবে কি না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় থেকে আমি তার শুকনা বীর্যকে আঙুল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তুলে দিতাম। তাহলে বোঝা যায় কি, তার মানে এরা আলামতটা কি তার উপরে ছিল। কাজে স্বপ্নদোষ হলে আপনি গোসল করবেন, গোসল করার পরে, যেটা গোসল করার পরে কাপড়ে যদি তার চিহ্ন লেগে থাকে, এটা সলাতের জন্য কোনো ক্ষতি করবে না, বরং কি আপনার সলাত হয়ে যাবে। তবে সর্বাত্মক চেষ্টা করবেন যাতে সবকিছুকে কি দূর করে দেওয়া যায়। প্রথম কথা হলো বীর্যের মৌলিকত্ব কি, বীর্য সম্পর্কে ধারণাটা কি, সেটা পাক নাকি না পাক, বীর্যটা পাক নাকি না পাক। হ্যাঁ, যেটা কোরআনুল কারিমে এটাকে নুতফা বলা হয়েছে, এরপরে কি মা উন দাফেক বলা হয়েছে, ধাপবান পানি বলা হয়েছে, কিন্তু এটাকে কি কোরআনুল কারিমে কখনো নাজাসাত, একেবারে কি নাজাসাতে গালিজা নাপাক বলা হয়নি। অনেক উলামায়ে কেরামগণ সালাফগণদের একটা অংশ বলছেন যে বীর্য অতি পবিত্র একটা বস্তু।
হয়তো সব পবিত্র বস্তুই কিন্তু মানুষের জন্য হালাল নয়, তাই সেই প্রশ্নটা পড়ে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড়ে আলামত ছিল, এটা কি তুলে দিয়েছেন। এর জন্য আলামত থাকলে কি হবে, আপনার সালাত হয়ে যাবে, ইবাদত হবে। তবে সর্বাত্মক চেষ্টা করতে হবে যাতে ভালোভাবে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। জি, আশা করি ভাই বুঝতে পেরেছেন। আরেকটা প্রশ্ন করেছেন, 4 রাকাত বিশিষ্ট সলাতে তৃতীয় রাকাতের জন্য ওঠার সময় কি রফউল ইয়াদাইন করতে হবে? হাদিসে তো আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে রফউল ইয়াদাইন করতেন, আমরা কি সবসময় করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে করতেন, এটারই তো হাদিস পাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রফউল ইয়াদাইন মাঝে মাঝে করতেন এটাই তো জানি না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত আদায় করতেন, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত আদায় করতেন, তাকবীরে তাহরিমা দেওয়ার সময় রফা ইয়াদাইহি হাদওয়া মানকাবাই, কাঁধ বরাবর হাত তুলতেন অথবা কানের নতি বরাবর। আমরা কিন্তু ধরি আবার, এটা আবার বিদআত, ধরা নয়, সামনে বরাবর। এরপরে যখন রুকুতে যাইতেন তখন কি রফা ইয়াদাইহি, ওই রকমই কি দু হাত উত্তোলন করতেন। তারপরে রুকু থেকে উঠে দুই হাত উত্তোলন করতেন, এরপরে দোয়া পড়তেন, সিজদাতে যেতেন। দুই রাকাতের মাঝখানে যে উঠাটা, এটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রফুল ইয়াদাইন করতেন না। মানে এক রাকাত শেষ করে আপনি উঠে দাঁড়িয়েছেন দ্বিতীয় রাকাতের জন্য, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফুল ইয়াদাইন কি করতেন না। এজন্য যখন আপনি দু রাকাতের পর তৃতীয় রাকাতে উঠবেন, 4 রাকাত বিশিষ্ট চলাতে দু রাকাতের বৈঠক দিয়ে যখন আপনি তৃতীয় রাকাতের জন্য উঠবেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফা ইয়াদাইহি, দু হাত কি উত্তোলন করেছেন। কাজে তখনও কি আপনি রফউল ইয়াদাইন করবেন। আচ্ছা, আশা করি ভাইজান বুঝতে পেরেছেন। আরেক ভাই প্রশ্ন করেছেন যে নিজের বা পোড়ার না পাড়ার, আচ্ছা নিজের বা পাড়ার মসজিদে হ্যাঁ পূর্ণাঙ্গ সালাফি নয়, জুমার সালাত না পড়ে তাওহীদ শিক্ষায় হ্যাঁ সালাফি মসজিদে নিয়মিত জুমার সালাত পড়ায় সমাজের অধিকাংশ মানুষের কাছে নিন্দনীয়, করণীয় কি? মাশাআল্লাহ, ভাই সুন্দর একটা প্রশ্ন করেছেন। অনেকে হয়তো এটার জন্য কি করেন, টেনশনে ভোগেন। জি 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 আচ্ছা জি ভাই বুঝতে পেরেছি। এটা প্রথম কথা হলো মসজিদ দলিল করা নয়।
তাই না? মসজিদ আল আরদু কুল্লুহা মাসাজিদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সমগ্র মসজিদকে, যে হাদিসটা জুমার খুতবাতে উল্লেখ করেছিলাম, দুই মসজিদের মাঝখানের সময়ের ব্যবধান ছিল কি 40 বছর, কাবা এবং মসজিদুল আকসার মাঝে। ওই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন তোমাদের কাউকে সলাতের ওয়াক্ত পেয়ে যাবে, সলাতের সময় হয়ে যাবে, তখন যেখানেই থাকো সেখানেই সলাত আদায় করবে। আল আরদু কুল্লুহা মাসাজিদ, সমগ্র ভূখণ্ডটাই কি মসজিদ। কাজে আপনি যে কোনো জায়গায় কি করতে পারেন, সলাত আদায় করতে পারেন। আর এখানে শিক্ষার স্বার্থ যেখানে থাকবে সেখানে আপনি যাবেন, যেখানে শিক্ষা নেই সেখানে তো থেকে লাভ নেই। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি মূল প্রথম প্রশ্নটা হইল নিজের মহল্লার মসজিদ ছেড়ে অন্য কোনো মসজিদে শিক্ষার সুবিধার্থে যাওয়া যাবে কি না? আচ্ছা, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত আদায় করতেন, তারপর তার কওমের কাছে যে ইমামতি করতেন। তার মানে কি, নিজের কওমের মসজিদকে টপকে এসে মসজিদে নববীতে আগে সালাত আদায় করতেন, তারপরে যে তিনি কি করতেন, ইমামতি করতেন। তাহলে মহল্লার মসজিদকে টপকে ফজিলতের আশায়, শিক্ষার আশায় কি অন্য মসজিদে কি যাওয়া যাবে, এতে কোনো বাধা নেই। দ্বিতীয় বিষয় হলো যে কি বলে আপনার এই মানুষের নিন্দার শিকার হতে হয়, মানুষ তিরস্কার করে। তিরস্কার করলে একটু আলহামদুলিল্লাহ বলবেন। আপনার জীবনে তিরস্কার যত আসবে, আপনার ছোট ছোট গুনাহ আল্লাহ তাআলা তত মাফ করে দেবেন। যত গুনাহ যত আসবে ততই কি, এমনকি জড় যদি হয় আর যদি ধৈর্য ধারণ করে সেটার জন্য কি করে দেবেন, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেবেন। এটা একটা প্লাস পয়েন্ট আপনার জীবনের জন্য ভালো। দ্বিতীয়ত বিষয় হলো যে আপনি হকের উপরে আছেন এটা অনুভব করবেন, যে নইলে এই নিন্দাটা আমার কি হইতো না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোজা পাগল বলে দিয়েছে। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামিন ছিলেন, বিশ্বাসী ছিলেন, সাফা পাহাড়ে উঠে ডাকলেন যে তোমরা সকলেই আসিয়া সবাহা ডাকলেন, সকলেই গেল। যে যে যেতে পারলো না প্রতিনিধি পাঠালো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে দাঁড়িয়ে বললেন যে আমি তোমাদেরকে যদি বলি যে পাহাড়ের অপর প্রান্ত থেকে একদল সৈন্য তোমাদের উপর হঠাৎ আক্রমণ করবে, আনতুম মুসাদ্দিকি, তোমরা কি আমাকে সত্যবাদী বলে বিশ্বাস করবে? ক্বালু নাম, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব, কারণ তুমি জীবনে কখনো মিথ্যা কথা বলো না, তুমি তো আলামিন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন একই জায়গায় খুব হলে 1 মিনিট 2 মিনিটের ব্যবধান হয়েছে, তাই না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেই বললেন যে আনকিদু আনফুসাকুম মিনান নার, আমি তোমাদেরকে জাহান্নামের সতর্ক করছি, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। তখনই আবু লাহাব বলল কি, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মানে সময় একটুকু গড়ায় নাই, নিজের বংশের লোকজন। তো মুহাম্মদ রাসূলুল্লাহকে, যার এত মর্যাদা, যার এত সম্মান, যাকে আল্লাহ তাআলা এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে কাফেরেরা সমালোচনা করলে আল্লাহ তাআলা তার জবাব দেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তৎক্ষণাৎ জবাব দিয়েছেন। কাফেরেরা যখন বলল মুহাম্মদ নির্বংশ, ওর কোনো বংশ নাই, দিন প্রচার করার কেউ থাকলো না, আল্লাহ তাআলা নাজিল করে দিলেন কি, ইন্না আতাইনাকাল কাউসার, এত ভালোবাসেন, সে ভালোবাসার মানুষটা নিজের জন্মভূমি ছাড়তে বাধ্য হয়েছেন, তাইফে যে মার খেয়েছেন, কত অভিযুক্ত করেছে তাকে, কত বিভিন্ন মিথ্যা অভিযোগ অভিযুক্ত হয়ে তিনি মদিনাতে চলে গেছেন। যে মানুষটা জীবনে এতগুলো যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছেন, এতগুলো পরিকল্পনা করেছেন, তারপর তার সাহাবীরা তাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু সাহায্য চান না আল্লাহর কাছে, এত অত্যাচার আর ভালো লাগে না, আল্লাহ তাস্তানসিরুল্লাহ না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের পূর্ববর্তী জাতিদের মধ্যে এমনও কেউ ছিল যাকে মাটি খুঁড়ে গর্ত করে পুঁতে তার মাথায় করাত বসিয়ে দ্বিখণ্ডিত করা হইত, কিন্তু দিন থেকে কখনো বিচ্যুত হয় নাই। লোহার চিরুনি দিয়ে আঁচড়ে গায়ের মাংস হাড্ডি থেকে খুলে ফেলা হতো, কখনো তারা দিন থেকে বিচ্যুত হয় নাই। তারা যদি এত ত্যাগ স্বীকার করতে পারে, ভাই একটু সমালোচনা হজম করবো না? হক মানবো, হক বুঝবো, হক জানবো, হক প্রচার করবো, একটু সমালোচনা আসবে না? তাহলে হক হলো কেমনে? আলহামদুলিল্লাহ, আল্লাহ এটা সহ্য করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদের সর্ব অবস্থায় সাহায্য সহযোগিতা করুন। কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারে, প্রচলিত দোয়া সবই পাঠ করে, ওই দোয়া পাঠ করলে কি সওয়াব পাওয়া যাবে, নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পাঠ করেছেন সেটা করব? যে কোরআন মাজিদ তেলাওয়াত করলে আপনি সওয়াব পাবেন, এতে কোনো সন্দেহ নয়। একটা অক্ষর পড়লে একটা নেকি, যে নেকিটা 10 নেকির সমান। আর কোরআন তেলাওয়াত, তেলাওয়াতুল কোরআন, এটা কি জিকির, আল্লাহর জিকির। যতক্ষণ তেলাওয়াত করবেন ততক্ষণ জিকিরের ভিতরে থাকবেন। প্রচলিত দোয়া বলতে কি বোঝায়? দোয়ার কোনো প্রচলিত নাই ভাই। কেন জানেন? দোয়া একটা জায়গাতে আছে, সেটা কি? হাদিসে আছে। আল্লাহ এবং তার রসুল থেকে প্রমাণিত নয়, আল্লাহ এবং তার রসুল থেকে প্রমাণিত নয় এমন কোন দোয়া পড়া যাবে না। তবে ইস্তেগফারের ক্ষেত্রে যেই দোয়া কোনো আরবি জাননেওয়ালা মানুষ যদি প্রতিশব্দ ব্যবহার করে কোনো দোয়া করেন আল্লাহ তাআলার কাছে, প্রতিশব্দ ব্যবহার করার কি আছে? অনুমতি আছে। কেউ যদি চান তো প্রতিশব্দ ব্যবহার করে দোয়া চাইতে পারেন। যেমন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরবি জানেন না কেউ, তাই না? তাহলে আরবি জানেন না, তিনি তার বাংলাটা মুখস্থ করেছেন, তিনি কি বাংলা দিয়ে কি চাইবেন? আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, এটা করতে পারেন, সেটা হইতে পারে। কিন্তু প্রচলিত বানানো যে দোয়াগুলো আছে, যে দোয়াগুলোর অস্তিত্ব নাই, যেমন কোরআন খতম করার পরে বিশাল এক পৃষ্ঠার একটা দোয়া আছে, শুরুতে আছে সাদাকাল্লাহুল আযীম, জি, এই ধরনের যেগুলো অতিরঞ্জিত বানানো, এরকম বানানো কোনো দোয়া করা যাবে না। তাহলে এটি কি হবে? সুন্নাতের খেলাফ হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতি দোয়াগুলোকে অসম্মান করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বাসার বাহিরে একটা মা কুকুর ও তার বাচ্চা থাকে, আমি তাদের প্রায় খাবার দেই। তো খাবার দেওয়ার সময় বাচ্চাটা আমার ওড়না কামড় দিয়ে খেলা করে, এক্ষেত্রে ইসলাম কি বলে? আমার কাপড় কি নাপাক হয়ে যাবে? একজন প্রশ্ন করেছেন এটা, যে আপনি কুকুরকে খাবার খাওয়াতে পারেন, এটা একটা মহৎ কাজ। যে কোনো প্রাণীকে কি করতে হবে, তাকে খাবার খাওয়ানো, কি বলে প্রাণীর প্রতি কি বলে সদয় হওয়া, প্রাণীকে সাহায্য করা। আপনারা জানেন যে বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি ছিল, তিনি পানি পান করে উঠে এসে দেখছেন যে একটা কুকুর কূপের কিনারার মাটি জিহ্বা দিয়ে চাটছে। তো তিনি মোজা খুলে পানি পান করালেন। ফাশাকারাল্লাহু আলাই, কুকুরকে পানি পান করালেন, আল্লাহ তাআলা তার প্রতি কৃতজ্ঞ হলেন, আল্লাহ শুকরিয়া করলেন বান্দার, তারপর আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন এবং জান্নাত দান করলেন। কাজে প্রাণীর প্রতি সদয় হওয়া এটা মানবিক একটা দিক, এটা আপনি অবশ্যই করতে পারেন। তবে আপনার ওড়না কামড়িয়ে ধরে এটা সঠিক নয়। এটা আপনার যদি ওড়না কামড়িয়ে ধরে, সে ওড়নাটা আপনি ব্যবহার করতে পারবেন না, কারণ কুকুরের লালা যেটা আছে, কুকুর যদি কোথাও মুখ দেয় সেটা সাতবার ধৌত করতে হবে। তো আপনার ওড়না কামড়ে ধরেছে মানে কি আপনার ওড়নার সঙ্গে কি তার লালা যুক্ত হয়েছে, জোর করে মুখে নিয়েছে। কাজে এটাও আপনাকে কি সাতবার ধৌত করতে হবে। উপযুক্ত ধৌত করার পর আপনি এটা কি করতে পারবেন, পড়তে পারবেন। তবে সব সময়ের জন্য সচেষ্ট থাকবেন যাতে এটা কখনো কি আপনার কাপড় চোপড় সে যাতে তার নিজের আওতাধীন না নিয়ে যেতে পারে, এই জন্য সচেষ্ট থাকবেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। গোসলের ওয়াশরুমে জামা কাপড় পরিধান করার দোয়া কিংবা খুলে রাখার দোয়াগুলো পড়া যাবে কি? জি, আপনার ওয়াশরুম যদি পবিত্র থাকে, গোসলখানা শুধুমাত্রই কি গোসলখানা, সেটা হইল যে দোয়া পড়া যাবে না হলে সেটা হলো আপনার যেটা বাইতুল খালা যেটা আছে, এমন যেটা বাইতুল খালা আছে, যেটাতে যাওয়ার সময় আমরা বলি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, যেটা আমরা বলি, হ্যাঁ। তা এইরকম যদি হয়, তা এইরকম যেটা শুধুমাত্র কি আপনার পায়খানা করার জায়গা, এর ভিতরে প্রবেশ করার পর কোনো ধরনের কোনো দোয়া জিকির আজগার কোনো কিছু কি নাই, করা জায়েজ নাই। আপনার ওয়াশরুম যদি পবিত্র থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সবসময়ের জন্য যদি আপনি পরিপাটি রাখেন, গোসলখানা উজু করেন সেখানে, তাহলে আপনি এগুলোর দোয়া অবশ্যই পড়তে পারবেন। জি, আচ্ছা, এক ভাই প্রশ্ন করেছেন যে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, জুমার খুতবা চলাকালীন কথা বলা নিষেধ, কিন্তু কেউ যদি এ সময় উচ্চস্বরে কথা বলে তবে তাকে এতে নিষেধ করার বিধান কি? এবং জুমার খুতবা চলাকালীন সময়ে কেউ যদি মসজিদে প্রবেশ এবং দুরাকাত সালাত আদায় না করে অজ্ঞতার কারণে, তবে এতে উপদেশ দেওয়ার বিধান কি?
প্রথম কথা হলো, জুমার খুতবা চলাকালীন সময় কথা বলা নিষিদ্ধ। জুমার খুতবা চলাকালীন সময় কথা বলা নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতে নিষেধ করেছেন, পাথর নিয়ে খেলাধুলা করতে নিষেধ করেছেন। এমনকি কেউ যদি কথা বলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে আনসিত বলে চুপ থাকতে বলতেও কি করেছেন, ইনসিত চুপ থাকো এটা বলতেও কি করেছেন, নিষেধ করেছেন। তবে একান্ত যদি প্রয়োজন পড়ে তাহলে ইশারার মাধ্যমে সেটা কি করতে বলেছেন। যেহেতু আপনি যখন সালাতে দাঁড়াবেন, কেউ যদি সালাম দেয় আপনি ইশারার মাধ্যমে কি নিতে পারবেন, সালামটার জবাব আপনি দিতে পারবেন। তারপর সালাম ফেরার পরে আলাইকুম সালাম বলতে পারবেন। তো ইশারার মাধ্যমে খুতবা চলাকালীন আপনি কি ইশারার মাধ্যমে অন্য ব্যক্তিকে আপনি ইশারা করে এই বিষয়টা কি করবেন, সতর্ক করবেন। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন যেটা করেছেন যে জুমার মসজিদে প্রবেশ করার পর দুই রাকাত সালাত না পড়ে কেউ যদি অজ্ঞতাবশত বসে পড়ে, তাহলে এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাত আদায় করছেন খতিব হিসেবে। এই জন্য প্রথম দায়িত্বটা হলো যিনি খতিব তিনি মাঝে মাঝে বলবেন যে যারা এরকম যদি পরিবেশ হয়ে থাকে তাহলে বলবেন যারা কি বলে তাহিয়াতুল মসজিদ পড়েন নাই তারা একটু দাঁড়িয়ে তাহিয়াতুল মসজিদটা পড়ে নিন। এইরকম একটা যদি নিয়ম থাকে তাহলে সকলেই সতর্ক হবে। আচ্ছা, এটা যদি না থাকে তাহলে আপনিও তাকে ইশারার মাধ্যমে তাকে দু আঙুল দিয়ে ইশারা করে কথা না বলে ইশারার মাধ্যমে কি তাকে দুরাকাত সালাত আদায় করার ইশারা করতে পারবেন। তারপরেও যদি না বুঝে তাহলে ছেড়ে দিন। দুখুলুল মসজিদ পড়াটা কি সুন্নাত, এই সুন্নাতটা যদি কেউ না পড়ে তাহলে কি গুনাহগার হবে, পাপের শাস্তি কি বলে পাপের ধমক কিংবা জাহান্নামে যাবে বা এরকম কোনো ধমক শরীয়তে কি নাই। সুন্নাতুম মুআক্কাদা ঠিক আছে, কিন্তু কেউ যদি ভুলবশত অজ্ঞতাবশত না পড়ে তাহলে তিনি কি হবেন না, গুনাহগার হবেন না। তবে তাকে ইশারার মাধ্যমে সতর্ক করে দিতে পারবেন। আশা করি ভাইজানেরা উত্তর পেয়েছেন। জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শায়েখ, আমার প্রশ্ন, আমরা যখন ইমামের পিছনে সালাত আদায় করি তখন সূরা ফাতিহা আমাদের অবশ্যই পড়তে হবে, আমরা জানি। আমি ইমামের পিছনে যেমন এশার সালাতে দ্বিতীয় রাকাতে আমি উপস্থিত হয়েছি, প্রথম দুই রাকাত পাইনি। এখন দ্বিতীয় রাকাতে ইমাম সালাম ফিরানোর পরে আমি দাঁড়িয়ে আবার দুই রাকাত আমার পরে চার রাকাত পূর্ণ করি। এখন তৃতীয় এবং চতুর্থ রাকাতে আমি কি সূরা ফাতিহার পরে অন্য কোনো সূরা মিলিয়ে পড়ব? আমার প্রশ্ন।
জি, জাযাকাল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফিক।
সালাম আলাইকুম।
আপনারা তো তার প্রশ্ন বুঝেছেন। আচ্ছা, সুনান আল কুবরা লিল বাইহাকি, হ্যাঁ, এটাতে আছে। এরপরে দারাকুতনিতে রয়েছে, সেখানে একটা হাদিস উল্লেখ করা আছে যে যে ব্যক্তি ইমামের পিছনে যে রাকাত পাবেন সেটাই তার প্রথম রাকাত। বুঝে আসছে তো? ইমামের পিছনে যে রাকাতটা পাবেন সে রাকাতটাই কি তার প্রথম রাকাত। তাহলে এশার সলাতের তৃতীয় রাকাতে যদি কোনো ভাই এসে দাঁড়িয়ে যান, তাহলে ইমামের তৃতীয় রাকাত কিন্তু ওই ব্যক্তির কি প্রথম রাকাত। আর ইমামের পিছনে ইমাম যখন সূরা পড়ে তখন মুক্তাদির হুকুম কি? সূরা ফাতিহা পড়ার পরে কি নীরব ভূমিকা পালন করা। কি করা? নীরব ভূমিকা পালন করা। সেক্ষেত্রে তার জন্য দুটো অপশন খোলা। তিনি নীরব থেকে শুধুমাত্র সূরা ফাতিহা আদায় করলেই ইমামের পিছনে যেহেতু তিনি আছেন, তাহলে কি পরবর্তী সূরা পড়ার যে হকটা সেটা তার আদায় হয়ে যাবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, ইমাম যখন নীরব থাকেন যে সকল ওয়াক্তের সলাতে, যেমন জোহরে আসরে নীরব থাকেন, ফতোয়া বিন বাজ এবং মুহাম্মদ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন এই সকল সলাতে নিজেকে মশগুল রাখার জন্য, যেই জায়গায় তিলাওয়াতগুলো শোনা যায় না, নিজেকে মশগুল রাখার জন্য সূরা ফাতিহার বাইরে তিনি কি করতে পারবেন? অন্য কোনো সূরা তার সঙ্গে মিলিয়ে পড়তে পারবেন, অন্য কোনো সূরা মিলিয়ে পড়তে পারবেন। তো সেই ক্ষেত্রে নিজেকে মশগুল রাখার জন্য যদি তিনি পড়েন তাহলে কি পড়তে পারবেন। তো শুধু সূরা ফাতিহা পড়েও যদি তিনি দাঁড়িয়ে থাকেন, ইমামের পিছনে থাকার কারণে কি এটা তার হক আদায় হয়ে যাবে। এই জন্য সূরা ফাতিহার সঙ্গে অন্য কোনো সূরা মিলানোটা তার কি নয়, জরুরি নয়। তাহলে ইমামের পিছনে যে দু রাকাত পেলেন এটা তার প্রথম দুই রাকাত, আর একা একা যে দু রাকাত পড়বেন সেটা তো তার কি শুধুমাত্র সূরা ফাতিহা পড়েই পড়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। জি,
অনেকে দেখা যায় প্রথম দুই রাকাত পড়ার পরে যখন নিজে দুই রাকাত পড়ে, ওই লাস্টের দুই রাকাত সাথে সাথে আবার সূরা মিলায়, এটা অনেকেরই দেখা যায়।
এটা হয়তো না বোঝা থাকার কারণে, হয়তো ফজরে আপনি এক রাকাত কি বলে আপনার হয়তো এশার আপনি পরের দুই রাকাত পেয়েছেন, উনি হয়তো মনে করেন যে আমি তো ইমামের পিছনে শেষ দুই রাকাত পাইছি, কাজে আমার প্রথম দুই রাকাত মিস হয়ে গেছে, এই জন্য পরের দু রাকাতকে কি তিনি প্রথম দু রাকাত মনে করে নেন। কিন্তু এটা নয়, বরং আপনি ইমামের পিছনে যে রাকাতটা ধরেছেন সেটাই আপনার প্রথম রাকাত ধরে আপনি যে কয় রাকাত ফেল পড়েন, যে কয় রাকাত ছুটে যায়, যে পদ্ধতিতে আদায় করতে হয় ওই পদ্ধতিতেই আপনি আদায় করে নেবেন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা ওয়া বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ইবাদতকে কবুল করে নিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নিন। আমাদের দ্বীনি পরিবার গঠন করার তৌফিক দান করুন। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালিত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বৈঠক শেষে দোয়াটা পড়ে নেই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।